সকালবেলা উঠে এই যে মুরগি কাটায় ব্যস্ততা দেখতে পাচ্ছ, কারণ আজকে মনে হয় চলে যাব আমি, তাই বিদায় জানানোর জন্য মা মুরগি কাটছে সকালবেলা ঘুম থেকে উঠে। জানো দেখো পিছন সাইডে দেখতে পাচ্ছ কুয়াশা, এখনও বেলাও ওঠে নাই, তা ঠান্ডা চাপও রয়েছে, তা মাও সোয়েটার পরেছে, আমিও চাদর পরে রয়েছি। তাই এদিকে মুরগি কাটছে মা, তাই মার পাশে চলে আসছি, তো আমিও একটু সহযোগিতা করবো, কাটাকাটি না মানে পেঁয়াজ রসুন ছুলে দেওয়া, আলু ছুলে দেওয়া, এইসবই আমি করবো, কারণ আমি মুরগি কাটতে পারি না, এটা হচ্ছে সত্যি কথা। আমার মা পারে, মাছ ধরতে মুরগি কাটতে সব কাজে এক্সপার্ট আমার মা। এদিকে বাবা গেছে সকালবেলা উঠে গাড়ির কাছে চলে গেছে, গাড়ি নিয়ে, মানে মলন দিতে, হান্ডি যেটিকে ওইটা মলন দিতে চলে গেছে। বাবার আবার দুই বেলা ভাত দেওয়া লাগবে, তো সেই জন্য মা একটু সকালবেলা উঠে ব্যস্ততার ভিতরে রান্না বান্না করে সব দিন। মানে বড়মশাই বলেছে যে রেডি হয়ে থাকো, আমি ওখান থেকে এসে তোমাকে নিয়ে যাবো। এখনও জানি না সত্যি কি না মিথ্যে। তা মা তো মুরগি কেটে দিয়েছে, মানে আর থাকা যাচ্ছে না, ওইটা না এমনিও জানি না যে কী হবে, আসবে কখন, দেখি দুপুরে পরে বেরোয় নাকি, বেরোলে তো সবাই জানতে পারবে। ওরে শালা মুরগিটার কি তেল, বেশি বড় না কিন্তু তবু দেখছো কিরম তেল হয়েছে, ঠান্ডা আমার একদম তেল হয়েছে।
এটা বয়সও বেশি না, ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস তাই অত তেল। সন্টু আয়।
খালি চাল খাদ্য হয় না আমাদের বাড়ি। দিয়ে থুইছি শালাই এক বছর।
ও ইয়ে কি এরকম বান্ধা নাকি দুই তাড়ি? ও এত গিজি গিজি কেন? বাবা কুমড়ো শাকের লোট নিয়ে যাচ্ছে সকালবেলা,
এই যে কিরাম কিরাম করে
কিরম কিরম কাজ
ভালো হয়েছে তো।
এর আর কিরাম কাটবো নাকি
না ঠিক আছে, ঠিক আছে।
না বেশি লম্বা না যে, ঠিক আছে
হবে একটা হবে
তাই
কত রে? দুটে তিরিশ টাকা নিয়ে
কুড়িটা কুড়িটা না কুড়িটা
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই একটাই নে।
তো না চলো চলো, হাঁটো সন্টু সন্টু ওঠো।
আমাকে আসছে সেদিন দুই তারিখ নিলাম বাজারের দিন।
ঠান্ডা ওটা ছাড়াচ্ছেই না মুখ থেকে, তাই ধোঁয়া বেরোচ্ছে মনে হচ্ছে, গরমে বাষ্প হচ্ছে আর কি। কি ঠান্ডা কুমড়ো শাকগুলো, কি ঠান্ডা। মা এদিকে এখনও মুরগি কেটে যাচ্ছে, এখনও কাটা হয় না আর কি। এদিকে আমার পেঁয়াজ রসুন ছোলা হয়ে গেছে, এখন শাকগুলো আবার কাটা লাগবে। দেখো পুরো মনে হচ্ছে কি গাছ থেকে মানে এখনই সকালে উঠেছে আর কি, পুরো ঠান্ডা হয়ে গেছে, পুরো টাটকা। আমার ভাই এই যে সকালবেলা উঠে গাছে ওঠা লাগছে কিসের জন্য জানো?
তাই উঠে দেখে
উঠছে হচ্ছে চুই ঝালের জন্য। চুই ঝাল চুই ঝাল চুই ঝাল।
আমার ভাই
আমার ভাই ভাই শখে পড়ে গাছে উঠছে।
আমার ভাই শখে পড়ে সকালবেলা উঠে বলে গাছে উঠছে, তা কি শখের জন্য? এই চুই ঝালের জন্য। চুই ঝাল এই মোটাটা কাটতে সবাই না মায়া লাগছে। দেখো চুই ঝাল বোঝা যাচ্ছে, আম গাছের চুই ঝাল।
এই গাছে উঠে আবার ওই কথা বলছিস,
কি করছে?
দেখো পড়ে যাবো সে সময় সবার মজা লাগে।
কি অভদ্র রে তুই, তুই পারিস বলে তোকে বলে না সবাই। এই দেখো চুই ঝালের থেকে খই ছেড়ে যাচ্ছে, মানে এত মোটা হয়েছে যে আম গাছের মতন ছাল এই যে উঠে যাচ্ছে। মোটাটা কবে কাটবে কে জানে, মোটাটাই ভালো লাগবে বেশি। এই সন্টু সকালবেলা একটু বিস্কুট খাবে বলে আমাকে বলছে খুলে দিতে। ব্রাশ করেছে তো? হ্যাঁ
মামা করা দিচ্ছে।
মামা ব্রাশ করিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি বলছিলাম কইছিলাম আমি
তুমি মামাকে বলছিলে?
আমি এর হাতে এর হাতে এর হাতে আমি বল করতে পারি না।
হুম, এই যে খুলে দিছি, না খুলে না। ওখানে একটা বসার তলা আছে, বসো নিচে।
এখানে
তা বসো, চেয়ারে বসো। নাই এদিকে চুই ঝাল এখনো কাটা চলছে, মাংস কষা দিকে চলছে না বা।
কুমড়ো শাক কটা ডিম, কুমড়ো শাক কটা ডিম দিচ্ছিস কেন?
তুমি কি খাচ্ছ? বিস্কুট? আজকে সন্টু ডিম করেছি আমি কুমড়ো শাক, কিছু হবে না মা,
বালি পড়ে কিছু ওখানে না
এটা বাজে কথা। আমি পা পা ধুয়েছি, দেখো কেবলে পা ধুয়ে আসছি, তাও বলে বালি পড়বে। ডিঙ্কোতে না, ডিঙ্কোনো জিনিস খাইতে নেই সেটে। মোটা মোটা চুই ঝাল দেখছো, দুই ভাগ করে দিচ্ছ নাকি?
না, ওর আছে ও দুই ভাগ করা লাগবে না, যাই সিদ্ধ হয়ে যাবে সেই খুন্তি দিয়ে চাপ দেবো, ওর মধ্যে সব দিবে।
চেরা ছিল না, চাপ দেওয়া লাগবে না, নে ভিতরে ঢুকে যাবে ভালো। সন্টু খুব দুষ্টু হয়ে গেছে।
কালকে হচ্ছে
হ্যাঁ রান্না হতে হতে একটু টেস্ট করে দেখি দিদা, একটু দাও।
এই জল তো কেটে ফেলাইছে।
ওরে না, আমার দিনে এক পা মাটি কাটে।
এই এইটা তোমার জন্য রাখছে দিদা।
ওই ভাই জল ফেলাইছো কেন?
হুম, হ্যাঁ
দাদা ভাত দেওয়ার জন্য বোতলে জল ভরছে, ফেলেছিস কেন?
হ্যাঁ, আমি চালাতে না।
তোমার খেলা তো আমি দিচ্ছি, তোমার পরে কুমড়ো ভাত দেবো।
দেখি দেখি খেয়ে দেখি, খেয়ে দেখি সন্টু। হুম, কিরম হয়েছে মা?
আবার হচ্ছে ওটা গেল, দুটো গেল।
হুম বলো। সুপার, দারুণ না
বিমার সাথে দেখা হয়নি না, বিমার সাথে দেখা হয়নি।
দিদা? মাংস সেন্ট আসতেছে দিদা, দিদা মাংস সেন্ট আসতেছে।
নোটা শুদ্ধ আছে। বিমার পেছনে গেছিলাম বলছেন আর বিরার সাথে
মামার এক পিস দে না, খাই দাও।
মা ভিতরে ভিতরে রান্না করছে আর বলছে একটু দেবা দিদা, আমি টেস্ট করবো।
আর বিরা বিরা গরু রাখতে দেবো। আর বিমার দ্বারা যাই কইছি গেছি, বিরার কথা কইছে বুঝছো, কাকার কাছে বিরার।
তোর বাবারে
এই যে বাবার জন্য টিফিনে দিয়ে যাচ্ছে মা, রান্না তো হয়ে গেছে।
কুমড়ো করে
কি খেয়ে বেড়ালো?
কি?
সবাই খাবি একটু করে বেড়াতে, আমার না, আমার একটা গাড়ি নিয়ে না খাই বেড়াতে।
কই বিস্কুট খেয়েছে তোর বিস্কুট?
কতজনে খাচ্ছে যদিও খায়।
মিথ্যে কথা বলিস কেন? এই যে সবাই মিলে বসে গিয়েছি সকালে খাবার খেতে। দেখো লাইন দিয়ে বারান্দায় বসছি, এখন প্রায় দশটা বেজে গেছে। তাই যে মা যে কুমড়ো শাকের পাতা বাটছিল, সেই কুমড়ো শাকের পাতা বাটা আর এই যে মাংস, তিনজনে মিশে বসে গেছি, খেয়ে দিয়ে নি। সন্টু এরোপ্লেন আসছে, ও রাস্তা দেখো উঠানে তাকায় দেখছে এরোপ্লেন কোথায় আসছে, তা উপরে তাকাচ্ছে আকাশে। আয় বা ভাত খেবি, আয় জলদি আসো। সকালে খাওয়া দাওয়ার পরে এই যে মাসির ছেলে আসছে,
ওই মাছের মাছের হাত ওই দেখছি তো দো।
এই যে শিবা, বড়জন আর ছোটজন পুকুরে
অতগুলো আটা দিয়ে কি করছিস?
মাটি মামা
মাছ ধরছে।
আমাদের দাও, আমাদের দাও,
তা দুজনে আসছে, একে মানে এই জায়গায় থাকবে বড়জন শিবা।
ফটোফট রেডি হ, বাড়ি যাবো।
তা দেখো এই যে কি খাবার নিয়ে এসছে,
এটি বাড়ি যাবে।
হ্যাঁ, ফটোফট রেডি হ।
কি খাবার কে জানে, পেটিজির
দাও
এদিক দাও, এদিক
মতন দেখাচ্ছে।
দাও দাও, দিদার কাছে দাও।
আর ওইদিকে পুকুরে গেছে, ওখানে যাবো।
আমি তো আমি
আবার ওইসব নিয়ে।
এই কোন দোকান আনছিস শিবা?
ওই পাশের
পেটিসের মতন যাচ্ছে না,
তোর কোল্ড ড্রিঙ্কস পড়ে গেল,
চিনি দিয়ে আবার আটা দিবে না না নাকি?
উপরে উঠে রাখ, উপরে উঠে রাখো।
ভাঙ দিয়ে দে ভাঙ।
খাবা হচ্ছে
হ্যাঁ দে যন্ত্রধারে অর্ধেকটা দিয়ে অর্ধেক নে।
এর নাম হচ্ছে সুরাজ।
ওপর আমার খাড়ায় তোমার খাড়ায় নেই, তোমার ভালো ওপর খাড়াই দেয়, তোমার খাড়াই দেয়, আমরা ভালো ওপর।
হুম ভালো তো মনে হচ্ছে কি ভুট্টার গুঁড়ো দিয়ে রুটি বানায়, সেটা ফোল্ড করে ভিতরে কি দিয়েছে কি জানে, খালি চিনি মনে হচ্ছে, নারকেলও না, পিস পিস করে কেটে ওইভাবেই পেটিস বানাইছে না কি বানাইছে জানি না। পেটিস তো না,
মাছের পেটি,
মাছের পেটি, হ্যাঁ পাথরের পেটি। ভাঙছি তো মচমচ করছে একদম। হুম খেয়ে দেখ না কত করে নিচ্ছে রে? পাঁচ টাকা।
তাহলে ঠিক আছে, পাথরই খাওয়া।
পঞ্চাশ টাকা পেটি দিয়ে পাঁচ টাকা না তো তাহলে ভাবো। খালি দেখতে তো। এই শোনা জানে,
হুম, হয়েছে, থাক থাক, নমস্কার দেওয়া লাগবে, থাক। মাছ পাইছিস? অল্প কটা, তা একটু বেশি করে ধরলি না?
এই নে, কি কি পানমরি মরি কি কি দিয়েছে নারকেল। এটা রুই মাছ না মিরগে? রুই। যাক এরকম তার দুটো তিনটে বাদ দিয়ে বললে তো হতো। তিনটে? হুম হুম আর দুটো রয়েছে। আচ্ছাগুলো হয়েছে তো। জয়ন্ত করছিল বাদ দিচ্ছে না বাদ দিচ্ছে না নাকি?
পাতায় সেটা বাদি
এই জায়গায় একটু বাদ জানিস, সেই জায়গায় তোর মাসি করে।
এদিকেই বাদ দিতে একটু।
তুই এই যে মাছ ধরতেছি এক ঘন্টা হচ্ছে, তাও তো নাই এক ঘন্টা, এক ঘন্টা মনে হয়েছে। এক ঘন্টা প্রায় কেজি খানিক মাছ প্রায় বসি দিয়ে ধরা যায়, আর এক খেপে মাঝে মাঝে এক কেজি আসে, আর সময় সময় মোটেও আসে না। তো পুকুরে মাছ আছে তো কোন সময় কোন সময় বাঁধে, কোন সময় বাঁধে না। আর এমনিও ঠান্ডার সময় হলে মোটেই মাছ বাঁধে না, এখন রোদ বলে একটু মাছ বাঁধছে আর কি। তুই কি এখনও চলে যাবি? যে আবার কুমড়োর যে ডাঁটা ছিল সেইগুলো দিয়ে যে মাছ দিয়ে রান্না করছে মা। সকালে খেয়ে দিয়ে আবার মাছ ধরতে গিয়েছিলো শিবরাজের সাথে মা, তাই এসে আবার এই যে রান্না করছে। হ্যাঁ, আর এদিকে মাংসের ঝোলও রয়েছে, আর বরমশার জন্য, হ্যাঁ বরমশার জন্য তো রয়েছে আলাদা উঠানো, আর কুমড়োর পাতা বাটা রয়েছে। দুপুরে খাবার সবাইকে খেতে দিতে হবে। মাছ ওইভাবে নিয়ে আসিস?
আমি দিছি ওরম বাজে বাড়ি।
না কিছু হবে না যে, মাছগুলো লাফাচ্ছে, এটা জলে করে নিলে মানে সব মাছগুলো বাঁচে থাকতো জানিস।
হ্যান্ডেলে ঢুকো, হ্যান্ডেলে ঢুকো, হ্যান্ডেলে ঢুকো।
আর এই চুই জালের গাছটা মরে যাবে না দেশ কেন, চুই জালের গাছটা ওর ভিতরে যাবে না, ওই হ্যান্ডেলে ঝুলো না,
ব্যাগ প্যাক টেকিং ওর মধ্যে যাবে না। বাবা তো হ্যান্ডেলে তুলো।
গাড়ি হ্যান্ডেলে ঝুলোতে নিয়ে যায় না, মাছগুলো মরে যাবে না। ও নিয়ে যাবে বলে নিয়ে মাছগুলো ধরছে বসি দিয়ে।
ব্যাস ওইভাবে চালা চলতে।
এদিকে সন্টুর জন্য এই যে দেশি ডিম ভাজা লাগছে, কারণ মা মাছের তরকারিতে লঙ্কা দিয়ে দিয়েছে বলে ও খাইতে পারবে না বলে আবার দেশি ডিম এসে ভাজাচ্ছে।
এক দেবা কেরাসিনের ওই।
তুলতুলি। এই যে ভাই চলে আসছে বারো ভাজার কাছে, সব দিন বিকেলে আসে বারো ভাজা, তাই যে বারো ভাজা নিতে আসছে, ভাইকে বলেছি দাঁড়া করাতে।
ধরবা
ও টাকা দিয়ে ও নিয়ে তোলা নিয়ে এসে গেছে
কি উঠাচ্ছ?
হ্যাঁ উঠাচ্ছি।
উঠাও। এই দেখো তোমার উঠেছি।
যখন মহোগা চালা হচ্ছিল না,
এই যে বারো ভাজা,
মেডিকেলে।
তেরো ভাজা
ওকে এই যে বারো বাজা
এই যে বারো ভাজা আসছে বিকালে, দেখো টিম শুদ্ধ আমরা চলে আসছি যে বারো
তেরো ভাজা তেরো ভাজা
দাদু আর এই যে ঠাকুমা পা সামনের বাড়ি
তেরো ভাজা
তেরো ভাজা খাইতে এসছি আমরা অ্যাকচুয়ালি।
অবস্থা দাও,
তো তেরো ভাজা দেখো কিভাবে বানাচ্ছে, ছোটো বাচ্চা কাচ্চারা রয়েছে, প্রচুর পরিমাণে ভিড় হয়, সব দিন বিকেলে আসে।
কেন
আসলে তো হয়।
কে আসে তা?
বংশী আসে, বংশী দেখ আমার ওদিক সাইডে বাড়ি নাকি।
মাত্র আসে, কেউ না কেউ আসে আর কি। পুরো সবাই দেখছে, আমার দর্শক বিন্দুরা অনেক লোক আছে সবাই। ইউটিউব ইউটিউব এই যে আচার।
দু বছর বেশি পারবে ছোট সাথে।
মেলা দেয়া লাগবে না, ও যা ওটুক দিলে হবে।
তোমাদের কয়টা দাদু?
আমাদের তিরিশ।
তিনটে। হুম হুম।
তাই উঠাবা তাই
এগুলো ফ্রি পেয়ে যাচ্ছে?
হ্যাঁ,
এরা এই বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা, যাকে তাকে পড়াতে পার।
পাপড়ি, পাপড়ি ভাজা।
হাত হাত চালাই গেছে।
একটা কি দিছিল, আলু দিছিল না, ওইটার জন্য ভালো লাগছিল।
চেক করতেছিস? খাই দেখ, খাই দেখ কেমন হয়েছে।
ওটা কিন্তু লব ঈদ বানা কিন্তু বুঝে,
হুম
ঠিক আছে সব কিছু।
হুম
মানে ই খাবে না, না সব নিরামিষ
দাও কাকা, দাও দাও দাও।
ওটা ঝাল ছাড়া বর্তমান।
নিরামিষ মানে কি?
ঝাল ছাড়া।
ও নিরামিষ মানে ঝাল ছাড়া। এ কি কি নিরামিষ? ঝাল ছাড়া নিরামিষ কোন জায়গাতে আসলো? সন্টুর জন্য ঝাল ছাড়া একটা লাগবে আমাদের।
ঝাল খাবে না তুই?
এই যে বাচ্চা কাচ্চা সব ঝাল ছাড়া বেলা।
তুই ঝাল খাবি?
আমাদের একটা ঝাল ছাড়া তা।
এরপরে ঝাল না দিলে ঝালে করে না পারলে না কালার আসবে না।
হুম, লাল তো দেখাচ্ছে বিকেলবেলা, যে ঝালবেলা আবার চলে আসছে, সঙ্গে কাঁচা লঙ্কাও।
আর এই যে কাঁচা ঝাল।
তা মানুষটা কই দেই তো না,
আর এই যে বারো ভাজা না তেরো ভাজার মশলা আছে না, বিট লবণ, লবণ কি কি গোলমরিচ, গরম মশলা, জিরে ধনে গুঁড়ো,
ঝাল নাই, সারাদিন কাটতেছি
পেঁয়াজ। না এটা তো তোমাদের ব্যবসা, ওটা কোনো অসুবিধা নেই। সবাই বিজনেস করতে গেলে চারিদিকে যেরকম ছড়াবে সবাই। কাঁচা লঙ্কার পরে এইদিকে ধনে পাতা যাচ্ছে,
তা আমাকে তাও তো সেম হবে না।
মিক্স করে নিচ্ছে আগে,
সব বানাই দিচ্ছে।
এবার শক্ত বানায় যাচ্ছে না।
মুড়ি মুড়ি সব দেখাইছো তো?
সন্টু ঘুম থেকে উঠে গেছে, ওই যে সন্টুটা নিয়ে আছে সন্টুর মামা, এই মাত্র উঠেছে, দুপুরে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে যে রাস্তায় আসছে। হাতে নিয়েছি, চেক করছি, সব কিছু ঠিক আছে। হুম
কাকা এদিকে অল্প দুটো দাও না, অল্প অল্প দুটো
হুম
আর দুটো
দাও।
জানি যাও, মার একটা আমার একটা।
না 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 না, এই এই দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে।
না, আমি আরেকটা নিয়ে যাচ্ছি আমার।
ঝাল ঝাল হয়েছে না, ভালো লাগছে।
যা রে বাবা গো, তুই ঝালটা খাতে পারবি কিনা যাই দেখ কাকা।
আর ঠান্ডার সময় তো
তিনটে হয়েছে, আর একটা দিলে চারটে।
এ তোর তো বাড়ি।
তো চামচ সত্যি সত্যি দেখো তাল পাতার চামচ এগুলো।
হুম, চলো।
চলে যায় বাড়িতে এবার।
হ্যাঁ মারবে না।
টক দিদার কাছে একটু টক লাগছে, দিদার জ্বর না, ওষুধ খাচ্ছে। আমাকেও ভালো লাগতো, সত্যি ভালো হয়েছে। সিঁড়ি পরে বসে সেই জায়গায় বসে খেয়ে নিচ্ছি। ওই রান্না করার দিকে মাও বসে খাচ্ছে দিয়ে, আর ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পাশে খাচ্ছে।